রাজধানীর ৭ নম্বর সেক্টরের রাত আনুমানিক 10:30। বখাটেদের বেপরোয়া মোটরসাইকেল চালনায় বাধা দেয়ায় ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় এক দম্পতি মেহবুল হাসান ও নাসিম ইফতিকে। তারা এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বেসরকারি একটি হসপিটালে। কিন্তু ঘটনা পাল্টে যায় স্থানীয় কিছু মানুষের কারণে। ধাওয়া দিয়ে দুই বখাটেকে ধরে ফেলে এবং পুলিশের কাছে হস্তান্তর করে। Uttara পুলিশ জানায় যে তাদের এক পর্যায়ে তর্কাতর্কির এক পর্যায়ে তারা ফোন করে তাদের সহপাঠীকেও ডেকে আনেন, যেটা কিনা সিসি ক্যামেরা ফুটেজেও দেখা যায়, আবার স্থানীয় কিছু লোকজনের সাক্ষীতেও যা প্রমাণিত হয়। এবং পুলিশ আরও জানায় যে এরা উচ্ছৃঙ্খল ছেলে। পুলিশ আনুমানিকভাবে বয়স একটি নির্ধারণ করে দেয়, একজনের বয়স ২৫ বছর, আরেকজনের বয়স ২২ বছর, আর যারা ওদের সঙ্গে ছিল তাদের বয়সও এরই আশেপাশেই হবে বলে দাবি করেছেন। পুলিশ বলছেন ঘটনায় ৫ জনের মধ্যে ৩ জনকে আরও গ্রেপ্তারের চলছে অভিযান, দায়ের হয়েছেন মামলাও। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ update. Mostakin Hasan, BT In Fire Reaction.